এমনকি ইলিশ মাছের পেটের ভিতরে করেও ইদানিং ইয়াবা পাচার হচ্ছে। আমাদের দেশ থেকে বিদেশে যে ইলিশ মাছগুলো যায় সেটা তারা স্বীকারও করেছে। আমাদের তল্লাশিকালে কিছু ভয়ঙ্কর চালানেরও আমরা খবর পেয়েছিলাম। যেমন প্রথমে আমরা দুইজন চক্রের প্রধান হোতাকে গ্রেপ্তার করি। তাদের বাসা বাড়িতে তল্লাশি চালিয়ে 310 মিলিলিটার MDMB Pinaka উদ্ধার করি 5টি কন্টেনারে। এরপরে CBD infused গাঁজার চকলেট পাই, কিছু ভ্যাপ ডিভাইস এবং MDMB ব্যবহারের ই লিকুইড এবং বিক্রির জন্য প্রস্তুত ক্যানিস্টার উদ্ধার করি। পরবর্তীতে মিরপুরের সেনপাড়া এলাকায় সেখানে আরেকজন সন্দিগ্ধ ব্যক্তিকে আমরা জিজ্ঞাসাবাদ করি, যিনি সমাজের এলিট শ্রেণীর মাঝে সেই ভয়ঙ্কর মাদক মূলত উনি সরবরাহ করতেন। মূলত যেগুলো ই-সিগারেট এবং ভ্যাপোরাইজার্স বা ভেপস, আপনারা জানেন ভেপসের মাধ্যমে এটা ব্যবহার করা হয়। এটার এক ফোঁটাতেই অনেক ধরনের নেশা, মানে অনেক প্রবল নেশার আসক্তি তৈরি করে, যার ফলে উঠতি বয়সী তরুণেরা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় সমাজের যারা উঁচু শ্রেণীর মানুষজন তাদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয় একটি মাদক। এখন MDMB-র যে ক্ষতিকর দিক, আমি আরেকটা বিষয় বলিনি, MDMB আমাদের যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন রয়েছে সে আইনের শিডিউলভুক্ত কিন্তু একটি মাদক। কারণ গ্রুপটা হচ্ছে মিথাইল ডাইমিথাইল গ্রুপের। এটা নতুন ধরনের একটা মাদক, এটা বিউটোনাইট, অর্থাৎ MDMB। আগে আমরা MDMA উদ্ধার করে আপনাদেরকে প্রদর্শনী দিয়েছিলাম, এবার এটা হচ্ছে MDMB, এটা নতুন আরেকটা তাদের প্রজন্ম। এখন MDMB-র যে ক্ষতিকারক দিকগুলো রয়েছে আমরা যে রিসার্চ করে পেয়েছি, সাম্প্রতিক সময় দেশে ভেপ এবং ই-সিগারেটসের কার্টিজের ভেতরে গোপনে মেশানো শুরু হয়েছে তরল মাদক সিনথেটিক ড্রাগ MDMB-5F Pinaka. আমরা আপনাদের প্রেস রিলিজ সরবরাহ করব, আপনারা সেগুলো পেয়ে যাবেন এখানে। এটার যে কয়েক ফোঁটায় মানুষের স্নায়ুতন্ত্র বিপর্যস্ত করে দিতে সক্ষম। আপনারা শয়তানের নিঃশ্বাস শুনেছেন তো, এটাও কিন্তু এক ধরনের শয়তানের নিঃশ্বাসের মতো ড্রাগ। MDMB দ্রুত নেশা ধরায়, হ্যালুসিনেশন, আক্রমণাত্মক আচরণ থেকে শুরু করে হৃদস্পন্দন অস্বাভাবিক হওয়ার মতো মারাত্মক শারীরিক ঝুঁকি তৈরি করে। অর্থাৎ হঠাৎ হঠাৎ যদি দেখা যায় যে অল্প বয়সী তরুণেরা তারা হৃদরোগে আক্রান্ত হচ্ছে বা হার্টের প্রবলেম হচ্ছে, এটা যে পিওর হার্টের প্রবলেম এটা নাও হইতে পারে, এটা বিভিন্ন ধরনের সিনথেটিক মাদক গ্রহণের ফলে কিন্তু হতে পারে। সাধারণত ফ্লেভার্ড লিকুইডের মতো দেখতে হয়, আপনারা দেখছেন পানির মতো দেখতে, খুব বেশি হলে মনে হবে যে অ্যালকোহল বা স্পিরিট জাতীয় কিছু আছে, কিন্তু এটা কিন্তু একটা ভয়ঙ্কর মাদক। এটা লিকুইডের মতো দেখতে হয় এবং এটার বিভিন্ন গন্ধ রয়েছে, কখনো বানানা, কখনো ম্যাঙ্গো, কখনো গ্রেপস, বিভিন্ন ধরনের কিন্তু এখানে টেস্টের গন্ধ পাওয়া যাবে এখানে যদি আমরা নাকের কাছে নিই। না নেওয়াই ভালো, কারণ হচ্ছে এই অল্পতেই কিন্তু আপনার স্নায়ু অবশ করে দিতে পারে।
এটা হচ্ছে উচ্চমাত্রার একটি এনপিএস, যা আন্তর্জাতিকভাবে নেক্সট জেনারেশন সিনথেটিক ড্রাগ হিসেবে ট্রিট করা হচ্ছে। প্রচলিত নিকোটিন সম্বলিত ভেপ লিকুইডের সঙ্গে শুধুমাত্র 2-1 ফোঁটা এমডিএমবি যুক্ত করে এই মাদকটাকে সেবন করা হয় এবং নেশা হিসাবে ব্যবহার করা হয়। আমরা বিদেশগামী জ্যাকেটের ভেতর থেকে আমরা ইয়াবা উদ্ধার করেছি। এই চক্র আমাদের দেশের সুনাম নষ্ট করার জন্য আমাদের বিদেশি যে ভাই বোনেরা এত কষ্ট করে এখন অবস্থান করেন এবং কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা আমাদের দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য প্রেরণ করেন, সেক্ষেত্রে বড় রকমের একটা তারা বাধা তৈরি করছে। আমরা সেই চক্রটাকে ভেঙে দিতে চাই।